لله رب العالمين الرحمن الرحيم। আর রহমানির রহিম বলে ফায়দা কিতা হয়? বলে, পয়লা আগে গিয়ে বেহেস্তো হামাইবার দাবিদার অই যাইন উম্মতে মুহাম্মদী। আপনারার আগে আর কোন নবীর উম্মত বেহেস্তো হামাইবা নি? ই বেহেস্ত কিতা আপনারার বাপর মৌরসি স্বত্ব নি? কিতা দি দাবিদার অই যায়? বলে, আর রহমানির রহিম। সেখানে আদম আলাইহিস সালাম বেহেস্ত তনে বারইতে পয়লা পাও বার করতে কইলা, বিসমিল্লাহির রহমানির রহিম। জিবরিলে আমিনে বাধা দিলা, আদম, এক পাও বার করছো, আর বার করিও না। তুমি আল্লাহর এমন নাম ধরি ডাকছো, আশা করি তুমারে আল্লাহ বেহেস্ত থাকি বার করতা না। তাইন ধরিলা, জিবরিলে আমিনে কইলা, ইয়া আল্লাহ, তুমার বন্দা তুমার রহমান রহিম নাম ধরিয়া ডাকছে। ই নামটা আল্লাহর বড় দয়ার। ই নামর, হ্যাঁ? ই নাম আল্লাহ তান জাতর লাগি ফরজ করি রাখি দিছইন। বুঝলেন? কাতাবা আলা নাফসিহির রাহমা, আল্লাহর লাগি ফরজ আর কুনটা নাই, একমাত্র রহমত করা ফরজ। বুঝলেন? এই নাম আল্লাহ সুবহানাল্লাহ, কেউ যদি তিনবার কইলে, ইয়া আরহামার রাহিমিন, পড়ো সবাই, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহর রহমতের দরিয়াত জোশ মারিলে আল্লাহ নিজে ফিরিস্তা অকলরে দেখিয়া ফরমাইন, ও ফিরিস্তা অকল, আমার বন্দা কোন বিপদে পড়িয়া আমার রহমান রহিম নাম ধরিয়া ডাকে, তার ধারো যাও।
নারায়ে তাকবীর! আল্লাহর ওলি সাহেব কিবলা।
ওই দেন ইয়ে হল্লা, দম লইলা। আর জিবরিল আমিনে কইলা, আল্লাহ, তুমার রহমান রহিম নাম ধরিয়া ডাকছইন, তুমার বন্দারে বেহেস্তো থাকতে দেও। দেখো যান, আমার কলনি মানে মোল্লায় কইব, আদম আলাইহিস সালাম বেহেস্ত তনে বারইছইন গুনাহ করিয়া, নাউজুবিল্লাহি মিনাল। আল্লায় আদম আলাইহিস সালামরে পয়দা করছলা বেহেস্তো রাখবার লাগি না জমিনর লাগি? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লায় বাউক লাগাইয়া বার করতা ই সময় ই কথা আদম আলাইহিস সালামে ফাউরি লইছইন, যেবলা হিগে নাম ধরছে আল্লাহর, যে আমি আল্লাহর নাম ধরি কসম খাইয়া কইয়ার, আমি যেখান কইয়ার সত্য কইয়ার। আদম আলাইহিস সালাম হকলতা ফাউরি লইছইন, আল্লাহর নামর আজমতর ভয় খেয়াল। আল্লায় ওখানে জানা দিয়া যে ও আল্লাহ জবাব দিলা, এ জিবরিল, তুমি আমার বন্দারে আটকাইও না, বারে যাইতে দেও। তাই যে রহমান রহিম নাম ধরিয়া ডাকলা, এই যে আমি আমানত রাখলাম। তান যে সময় গুনাহগার আওলাদ, অসংখ্য গুনাহগার আওলাদ লইয়া বেহেশতর দরজাত আইয়া আটকিবা, সেই সময় আমি দেখাইমু আমার রহমান রহিম নামর গুণ। এই উম্মতে মুহাম্মদী আগে যাইতো বেহেশতে জবাব দিব, আমি তামাম নবী অকলর উম্মতর লাগি হারাম করা অই গেছি, আখিরি জমানার নবীর উম্মত আমার ভিতরে না আওয়া পর্যন্ত, না ঢুকা পর্যন্ত আমার দরজা খুলতো না। এখানে এই জমিনের মাঝে রহমান রহিম নাম চর্চা উম্মতে মুহাম্মদী থাকি বাড়িয়া আর নাই। আল্লায় দিলা রোজ কত রেখাত নমাজ? 17 রেখাত বল। প্রত্যেক রেখাতো রহমান রহিম নাম দুইবার আর নেই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। কত রহমান রহিম নাম দরকার কেউ নাই। এই উম্মতে মুহাম্মদী সারা নবীর উম্মত থাকিয়া পয়লা নম্বরে বেহেশতো দাখিল অইবার মুস্তাহিক বনিয়ে। হ্যাঁ। তো বন্দা আল্লাহর লগে মাতের, মালিকি ইয়াউমিদ্দিন যেবলা কইল, তার ইমান কামিল অইছে। আখেরাতর দিনর উপরে যার যে পরিমাণ পুরা বিশ্বাস, অউ পরিমাণ তার ইমান কামিল। এর ফলে আল্লায় তার পর্দা উঠাইয়া ডাকইন, ইমাম নিশাপুরীর রেওয়ায়ত, ও বন্দা, তুমি আমার যা তারিফ করছো, এতে আমি বড় সন্তুষ্ট। এখন তোমার আর আমার দরমিয়ানর পর্দা আমি রাখতাম নায়, আমি পর্দা উঠাই দিলাম রে বন্দা, সামনে আইয়া তোর পরিচয় দে। অউ সময় বন্দা কয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ, আমার আর পরিচয় নাই, আমি তোমারে গুলাম, গুলামি করি, গুলামির উপযুক্ত নায়, তোমার গেছে সাহায্য চাই। এই কথাটা যদি অন্তর দিয়া সত্য বানাইয়া কইলে, এই ব্যক্তি আল্লাহর মহবুব বন্দা বনি যায়, আল্লাহর লগে হাছা মাতিল। হ্যাঁ, আর যদি ইবা করে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তার দিল ফেঞ্চুগঞ্জর বাজারো ঘুরে, আল্লায় জবাব দেইন, আমার বন্দায় আমার সামনে তহরিমা বান্ধি খাড়া অইয়া মিছা মাতি লইল, ওর আমার বন্দেগি করার আর, হ্যাঁ, ফেঞ্চুগঞ্জ মাঠ হাটিত ঘুরে। হ্যাঁ? আল্লায় কইন, আমার বন্দায় তহরিমা বান্ধি আমার সামনে খাড়া অইয়া মিছা মাতিল।
তো আল্লাহর লগে হাছা মাতিলে মানুষ আল্লাহর মহবুব অই যায় না। আপনারারে আমি সংক্ষেপে বুঝাই দেই, যে সময় যে বেমার আয়, এই সময় তার দোয়াইর দরকার। এবার কালা জ্বর আইছিল আসাম বা সিলেট, এই সময় কালা জ্বরর দোয়াই বার অইছিল। তখন মুনাফিকির বেমারে চলাই দেয়।